বাংলাদেশের আটষট্টি হাজার নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি। কোন দিকে যাচ্ছে আমাদের দেশ? কেন নারীদের টার্গেট করা হচ্ছে? এটার জন্য দায়ী যারা দায়িত্বশীল। আমাদের একটা বর্ডার আছে না? কথা কন না কেন? বর্ডার আছে না? এয়ারপোর্ট আছে না? বিদেশ কে যায়, বর্ডার কারা পার হয়, এটাকে আমি আর আপনি জানি না, যারা দায়িত্বে আছে তারা জানে। একবার যদি চিন্তা করতো তারা যে এই গেট দিয়ে যে মেয়েগুলা যাচ্ছে এটা আমার মেয়েও হতে পারে, অমুক অন্যের মেয়ের সাথে যেটা ঘটে এটা আমার মেয়ের সাথেও ঘটতে পারে কি পারে না? এই চিন্তা যদি থাকতো তাহলে লোভ লালসায় কখনো তাদেরকে যেতে দিত না। প্রথম দায়ী নারীরা নিজেরা। লোভে পাপ, বলেন লোভে পাপ, পাপে মৃত্যু। আমি আশ্চর্য হয়ে যাই, লোভ থেকে আগে জাতিকে বাঁচাতে হবে। লোভ লালসা। কেউ একটা ফোন করলো, লোভ দেখাইলো, আসেন আপনাকে বিশ কোটি টাকা দেব, খবর নাই আর। এবার এটা হোক নব্বই বছরের বুড়া বেড়া, এইটাই বালা। মা বাপের কথাও শোনেন। এই যে দেখেন না আপনারা জল্লাদ কি জানি একটা নাটক চলতেছে না এখন, কি রে জল্লাদের নাম কি? আর কয় বছরের মেয়ে? বিশ বছরের বিয়ে হয়েছে। এখন জল্লাদ কয় আমার সব লয়ে গেছে, মাইয়া কয় আমি কিছুই পাই নাই। এটা একটা পেতনা চলতেছে এখন। কি চলতেছে? ফেতনা চলতেছে। এই যে আমি জানি না আটষট্টি হাজার নারী ভারতে বিক্রি হয়েছে কিনা, তবে হয়েছে কিছু না কিছু কি, এটার জন্য লোভ দায়ী। লোভ, লোভ লালসা। আগের দিনের মায়েরা বোনেরা নিজের জীবনের চাইতে নিজের ইজ্জতকে দামি মনে করতেন, সেজন্য তারা জীবন দিতেন, কিন্তু নিজের ইজ্জত কি দিতেন না। কিন্তু এখন নিজের ইজ্জতের চাইতে জীবনের চাইতে টাকার দাম বেশি হয়ে গেছে, যার কারণে এটার মধ্যে ফা দিচ্ছে। দুই নাম্বার, এটার জন্য দায়ী যারা দায়িত্বশীল। আমাদের একটা বর্ডার আছে না? কথা কন না কেন? বর্ডার আছে না? এয়ারপোর্ট আছে না? বিদেশ কে যায়, বর্ডার কারা পার হয়, এটাকে আমি আর আপনি জানি না, যারা দায়িত্বে আছে তারা জানে।
একবার যদি চিন্তা করতো তারা যে এই গেট দিয়ে যে মেয়েগুলা যাচ্ছে এটা আমার মেয়েও হতে পারে, অমুক অন্যের মেয়ের সাথে যেটা ঘটে এটা আমার মেয়ের সাথেও ঘটতে পারে কি পারে না, এই চিন্তা যদি থাকতো তাহলে লোভ লালসায় কখনো তাদেরকে যেতে দিত না। লক্ষণ কিন্তু ভালো না। আমি এ বিষয়ে খুবই সতর্কতার সাথে কথা বলতেছি এই কারণে, কারণ আমি বুঝি কিছুই না, অপেক্ষা করেন। পরাধীনতা একদিনে আসে না, পরাধীনতা একদিনে আসে না, এটা যোগের পর যোগ, যোগের পর যোগ আস্তে আস্তে আসে। একটা জাতিকে পরাধীনতায় বশ করতে হলে তার সংস্কৃতি, তার কৃষ্টি, তার কালচার, তার শিক্ষা ব্যবস্থা সব কিছু ধ্বংস করার পরেই তাকে পরাধীন বানানো যায়। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন। আমি আমার মা, আমার বোনদেরকে বলবো সতর্ক হও, তোমাদের বিদেশ যাওয়ার দরকার নেই, প্রয়োজনে বাংলাদেশে ভিক্ষা করে খাও, বাংলাদেশে প্রয়োজনে কাজ করে খাও। বাংলাদেশের হাজার হাজার পরিবার আছে কাজের লোক পায় না, তুমি কাজ করে খাও, তোমার ইজ্জতকে তুমি হেফাজত করো, তুমি নিজের জীবনটাকে ধ্বংস করে দিও না, দিও না। কারণ তারা তারা যে কতটা ভয়ানক, তাদের কাছে তাদের মা বোনও নিরাপদ না। তারা টাকা আর নেশা, তারা টাকা আর নেশার জন্য এই কাজগুলা করে। বাংলাদেশ থেকে হাজার হাজার মেয়েকে পাচার করা হয়েছে বিদেশে নিবে বলে। কয় কিচ্ছু লাগবে না, টাকা আমার, তোমার তো তো এটা তো বোঝা উচিত যে ওই লোকটা আমাকে ফ্রি বিদেশ নিবে কেন, অল্প টাকায় নিবে কেন? বিমান ভাড়া ষাট হাজার, কয় তোমার তিরিশ হাজার দিয়ে নিয়ে নেব, তুমি এ লোভে পড়ো কেন? এজন্য আমাদের দেখেন, কষ্টের কথা বললে আপনারা আবার কি কন, পৃথিবীর সকল দেশ যখন বিজ্ঞানী, শিক্ষাবিদ, ডক্টর, ডাক্তার তৈরি কইরা বিভিন্ন দেশে আমদানি করে, আর আমরা তখন কাজের মাইয়া সাপ্লাই দেই। কথা কি ঠিক বললাম? বিছনা চাদর কেমনে বিছাইতে হয়, আলু ভর্তা কেমনে বানাইতে হয়, এগুলো তো কাজের মায়ার কাজ মিয়া, এটা কি আমাদের মা বোনদের কাজ? আমি আফসোস করে অনেক সময় বলি, আপনারা বলেন যে এটা তো একটা শিক্ষা, কি শিক্ষা এটা? আমাদের মা চাষিরা বোধহয় রান্না টান্না ভালো পারতেন না। আমার মা তিরিশ রকমের পিঠা, আরো বেশি পিঠা বানাইতে পারতো। আমার মা যে কত রকমের পিঠা বানাইতো, আমার বউ তো অর্ধেকও পারে না। তা আমার মা কোন বিশ্ববিদ্যালয় থেকে শিখছে এটা? কথা কি শুনতেছেন আপনারা, বুঝতেছেন? পারিবারিক শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এজন্য ডাক্তার বানায়া বিদেশে পাঠান, ইঞ্জিনিয়ার বানায়া বিদেশে পাঠান, দেশ নিয়ে গর্ব করা যাবে। বিছনার চাদর আর আলু ভর্তা বানায়া কাজের মেয়ে সাপ্লাই দেওয়া যাবে, জাতি নিয়ে গর্ব করা যাবে না।